সাইন আক্তারের খেলা কাল দেখতে হবে। পুলিন ব্রিগেড আছে, পুলিন ব্রিগেড আছে, লাইভে চোখ রাখুন, দেখতে হবে। হয় সপ্তম ম্যাচ নয় অষ্টম ম্যাচে দেখতে হবে, সপ্তম ম্যাচ নয় অষ্টম match. Pulin brigade Alamgir Ferdous brigade এর পরবর্তী ম্যাচ রাজিবুলের শট। পরবর্তী ম্যাচ চোখ রাখুন, দেখতে পাবেন team Alamgir Ferdous brigade. Nandigram star থাকতে পারে, সঠিক জানা নেই, থাকলে লাইভে চোখ রাখবেন, দেখতে পাবেন। ও দারুণ শট ছিল, অল্পর জন্য লক্ষ্য কষ্ট।
বাবু সর্দার, বাবু সর্দার দুটো বল মাঠের মধ্যে দিয়ে দাও, একটা বলে খেলা হচ্ছে বাবু। আমি বাবু সর্দারকে বলবো, একটা বলে খেলা হচ্ছে, আমাদের গ্রিন রুম থেকে দুটো বল মাঠের মধ্যে প্রবেশ করবো।
ফারুক এলোমেলো শট, নেই নেই নেই, নন্দীগ্রাম স্টার সম্ভবত নেই। যারা লাইভ সম্পর্কে চোখ রাখছো নিজেদের অলে শেয়ার করো, লাইভটাকে নিজেদের অলে শেয়ার করো। বিধিভঙ্গের বাঁশি, ফাউলের নির্দেশ।
সোহেল মোল্লা, বাড়ি খইয়ামারা, শহীদুল মোল্লা ছেলে সোহেল মোল্লা, তুমি তোমার আব্বার সঙ্গে মাঠের পূর্ব কোণে দেখা করো। সোহেল মোল্লা, শহীদুল মোল্লা ছেলে সোহেল মোল্লা, তুমি তোমার আব্বার সঙ্গে ডায়াসের পিছনে, ডায়াসের সামনে দেখা করো।
ফারুকের শট, ও ওখানে কিন্তু মিসআন্ডারস্ট্যান্ডিং এ গোল এসে যেত কিন্তু। দারুণ ম্যাচ চলছে, দারুণ ম্যাচ। ওখানে বিধিবঙ্গের বাঁশি, ওখানে বিধিবঙ্গের বাঁশি, ফাউলের নির্দেশ এক্ষেত্রে।
যে সমস্ত ভাইরা এই আমাদের ডায়াসের সামনে আপনারা দাঁড়িয়ে আছেন, আমাদের স্টেজের পিছনে কিন্তু যারা গ্যালারি টিকিট কেটেছে তারা তো বসে খেলা দেখছে। আপনাদের কাছে অনুরোধ করবো, প্রয়োজন হলে আপনারা আমাদের গ্যালারির উপরে গিয়ে বসুন। অনুরোধ করছি, এখানে আপনারা তো বসে খেলা দেখতে পাবেন না। আপনারা মাঠের এদিকে আসুন, খালি আছে এদিকে আসুন। যারা টিকিট কেটেছে গ্যালারি বসে, তারা যদি খেলা না দেখতে পারে, তারা তো অবজেকশন করছে। আপনাদের কাছে অনুরোধ করছি, এই সাইডে বসুন, নাহলে গ্যালারির উপরে গিয়ে বসুন। অনুরোধ করছি, আপনারা হয় গ্যালারির উপরে গিয়ে বসুন, নাহলে আপনারা এই সাইডে আসুন, এই সাইডে এসে বসে যান। 100 টাকা হোক, 50 টাকা হোক, আর সেটা আমি কথা বলিনি। দর্শকদের কাছে অনুরোধ করছি, 100 টাকার আসনে এপারে যা আছে আপনারা এপারে এসে বসুন। অনুরোধ করছি, খেলা কোনো ডিস্টার্ব করবেন না, খেলা ডিস্টার্ব করবেন না, অনুরোধ করছি। আমাদের ভলেন্টিয়াররা যাচ্ছে।
আপনারা আপনাদের সম্মান বজায় রেখে আমাদের
স্কোর লাইন 0-0।
আপনাদের কাছে আমি অনুরোধ করছি, আপনারা
টুর্নামেন্টের গোল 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 গোল
সামনে ছেড়ে দিয়ে বসে যান।
গোলে ফলাফল 1-0 গোলে এখন টিম রাজিবুল ব্রিগেড। টিম রাজিবুল ব্রিগেড তারা 1-0 গোলে এখন।
চারিদিকে তাকিয়ে আছে, লজ্জা টজ্জা কিচ্ছু নেই। আমরা চাইছি শান্তি শৃঙ্খলা বজায় রেখে খেলাটা রাখার জন্য। গ্যালারি আছে, আপনারা বসুন না। আপনাদের কাছে অনুরোধ করছি, গ্যালারি বসুন না, 100 টাকা ছেলে খেলা আছে, আপনারা বসুন না। কেন আপনারা খেলাটা ডিস্টার্ব করছেন?
আরো সুযোগ আলতাফ, দারুণ সুযোগ মিস আলতাফ, টুর্নামেন্টের সেরা সুযোগ।
চলতি খেলা পরের খেলা Mohammedan sporting club versus SD tower বড় কলুর।
ওখানে গোলকিপারকেও ডজ করে নিয়ে কিন্তু গোলটা করতে পারলো না।
এই চলতি খেলার পরের খেলা Mohammedan sporting club versus SD towers বড় কলুর। দাদা, আপনার জন্য কিন্তু আপনারা অন্য লোক যাচ্ছে।
কালাম ব্রিগেড আছে, কালাম ব্রিগেড আছে, লাইভে চোখ রাখো, কালাম ব্রিগেডের খেলা নিশ্চয় দেখতে হবে।
আমি অনুরোধ করছি, এদিকে অনেক জায়গা আছে, আপনারা বসুন, নাহলে আপনারা গ্যালারির উপরে যান। আমি অনুরোধ করছি আপনাদের কাছে। রেফারি সিদ্ধান্ত চূড়ান্ত। আমি প্লেয়ারদের কাছে অনুরোধ করব, আপনারা শান্তি শৃঙ্খলা বজায় রেখে খেলাগুলো করুন। আপনাদের খেলা খুব সুন্দর হচ্ছে। মাঠে হাজার হাজার মানুষের দর্শকের ভিড়। আপনাদের খেলার জন্য আপনারা তারা অতি আগ্রহে আপনাদের দিকে তাকিয়ে আছেন। প্লেয়ার, আপনারা তো দক্ষিণ 24 পরগনার এবং উত্তর 24 পরগনার হাওড়া জেলা এ প্রান্ত থেকে ও প্রান্ত পর্যন্ত আপনারা খেলাধুলা করেন। আপনাদের সম্মান আছে। আপনাদের সম্মান যদি মাঠের মাঝখানে যায়, এই সম্মান কিন্তু আপনারা ফিরে পাবেন না। আমি প্রত্যেক প্লেয়ারের কাছে অনুরোধ করছি, হাজার হাজার মানুষ আপনাদের খেলা দেখছে, আপনারা শান্তি শৃঙ্খলা বজায় রেখে আপনারা খেলাটিকে শেষ করুন।
টুর্নামেন্টে একটা সেরা ম্যাচ চলছে, আপাতত 1-0 গোলে এখন টিম রাজিবুল ব্রিগেড। সাউস্টার আছে বলতে বলতে এই ম্যাচের অর্ধ বিরতি।
এই চলতি খেলার পরের খেলা আমাদের বি গ্রুপের সপ্তম খেলা Mohammedan sporting club versus HD tower বড় কলুর।
আমি কারো বসতে দিচ্ছি, আমি আরো তুলে দিচ্ছি, জিয়া করো।
এই চলতি খেলার পরের খেলা মোহামেডান স্পোর্টিং ক্লাব ভার্সেস এসডি
খেলা হচ্ছে মহিষগোট বাজার, খৈয়ামারা মহিষগোড় বাজার খেলা হচ্ছে।
প্রত্যেক টিমের কর্মকর্তাকে বলছি আপনারা দলে বল নিয়ে রেডি থাকবেন। এই খেলা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে আপনারা মাঠের মধ্যে প্রবেশ করবেন।
খৈয়ামারা মহিষগোড় বাজারে খেলা হচ্ছে। টুর্নামেন্টের প্রথম পুরস্কার আছে 5 লাখ টাকা, দ্বিতীয় পুরস্কার আছে 3.5 লাখ, তৃতীয় আছে 2,50,000, চতুর্থ আছে 1,50,000।
যে ভলেন্টিয়ার পানির দায়িত্ব আছে, যে ভলেন্টিয়ার পানির দায়িত্ব আছে, পানি নিয়ে আমাদের মাঠের বোতলগুলো পৌঁছাও। গিটুল থেকে বাবু সর্দার, বাবু সর্দার এক পেটি পানির বোতল আমাদের মাঠের মধ্যে দিয়ে দাও। বাবু হোসেন সর্দার, তুমি যেখানে থাকো, গিটুল থেকে এক পেটি পানির বোতল আমাদের মাঠের মধ্যে দিয়ে দাও। যে কোনো সদস্য এসে পানি পেটি এখানে দিয়ে দাও। এই চলতি খেলার পরের খেলা Mohammedan sporting club versus SD tower বড় কলম্বো। এই চলতি খেলার পরের খেলা আমাদের বি গ্রুপের সপ্তম খেলা, লাস্টটা বন্ধ করে ভাই। চলতি খেলার পরের খেলা Mohammedan sporting club versus SD tower বড় কলম্বো। উভয় দলের কর্মকর্তাকে বলছি আপনারা দলে বল নিয়ে রেডি থাকুন। এই খেলা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে আপনারা দলে বল নিয়ে মাঠের মধ্যে প্রবেশ করবেন। আমি প্রত্যেক টিমের আপনারা এই গেটটা খেলান ভাই, এই গেটে গন্ডগোল করবেন না ভাই। আমাদের সদস্যের সঙ্গে আপনারা গন্ডগোল করবেন না, গেটটা ফেলা রাখুন।
রেজিবুল ব্রিগেড সম্ভবত নেই, 24-এ রাজিবুল খেলছে, সম্ভবত রেজিবুল ব্রিগেড নেই।
মন্টু, পানি শেষ হয়ে গেছে, পানির ব্যবস্থা করো। মন্টু, পানি শেষ হয়ে গেছে, পানির ব্যবস্থাটা করো। পানির দায়িত্ব যিনি আছেন,
রাজিবুলের শট ছিল।
চঙ্গে বাড়ি হাসান সর্দার, রাজা সর্দার, চঙ্গে বাড়ি রাজা সর্দার হাসান তোমাকে খুঁজে ডায়াসের সামনে তুলে এসে দেখা করো, স্টেজের সামনে।
রেজিবুল ব্রিগেড সম্ভবত নেই, সম্ভবত নেই, সম্ভবত রেজিবুল ব্রিগেড নেই।
আপাতত 1-0 গোলে আগুন, কালাম ব্রিগেড আছে, 1-0 গোলে আগুন রাজিবুল ব্রিগেড, ফলাফল 1-0। কালাম ব্রিগেড আছে, দ্বিতীয় রাউন্ডে দেখতে হবে, দ্বিতীয় রাউন্ডে। আলতাফ এলোমেলো শট,
সাবির হোসেন মোল্লা ওরফে লালটু, আমাদের গ্রিন রুমের পানির বোতল শেষ হয়ে গেছে, যত তাড়াতাড়ি পারেন কোনো সদস্য দিয়ে কিছু পানির ব্যবস্থা করো। গ্রিন রুমের মধ্যে দিলে আমরা গ্রিন রুম থেকে দিয়ে দেবো। আমি লালটুকে বারবার অনুরোধ করছি, যত তাড়াতাড়ি পারে পানির বোতলগুলো আমাদের গ্রিন রুমের মধ্যে পৌঁছে দাও।
রেজিবুল ব্রিগেড নেই, নেই নেই, রেজিবুল ব্রিগেড নেই, রেজিবুল্লার বাবা মারা যাওয়ার কারণে আসবে না।
সাবির হোসেন মোল্লা ওরফে লালটু, তুমি সাইফুল মোল্লার সঙ্গে গ্রিন রুমে দেখা করো, তোমার সঙ্গে বিশেষ প্রয়োজন। আমি সাবির হোসেন মোল্লা ওরফে লালটুকে বলবো তুমি গ্রিন রুমের ভিতরে গিয়ে সাইফুল মোল্লার সঙ্গে দেখা করো।
পুলিন ব্রিগেড আছে, পুলিন ব্রিগেড আছে, পুলিন ব্রিগেড আছে, চোখ রাখুন দেখতে পাবে, প্রত্যেকটা টিমই আছে, চোখ রাখুন দেখতে পাবে কে কত নম্বর খেলবে আমার আপাতত জানা নেই, তো লাইফে চোখ রাখুন, নিশ্চয়ই দেখতে হবে কে কত নম্বর খেলবে, কার সাথে কে প্রতিদ্বন্দ্বিতা করবে, জানা থাকলে বলে দিতাম।
আপাতত 1-0 গোলে এখন রাজিবুল ব্রিগেড। রাজিবুল দারুণ সুযোগ, গোল আলতাফ, গোল আলতাফ, গোল করলো আলতাফ। 2-0 ফলাফল,
লাইভটা একটু ভালো করে, হ্যাঁ লাইভটা ভালো করে করো।
ফলাফল 2-0। ওখানে ব্যাক পাস ছিল, ইনডাইরেক্ট ফ্রি কিক আসবে সম্ভবত। 2-0 গোলে এখন টিম রাজিবুল ব্রিগেড। সাইনের খেলা কাল দেখতে হবে। ইনডাইরেক্ট ফ্রি কিক, পোস্টে লাগলো কিন্তু আলতাফের শট। আলতাফ দারুণ সুযোগ মিস। নন্দীগ্রাম স্টার থাকতে পারে, সঠিক জানা নেই, লাইফে চোখ রাখুন, দেখতে পাবে থাকলে। রাজিবুলের শট,
চলতি খেলার পরের খেলা Mohammedan sporting club versus SD tailor বড় তরুণ মোড়। উভয় দলের ক্যাপ্টেনকে বলছি, আপনারা দল বলে রেডি থাকুন। এই খেলা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে আপনারা মাঠের মধ্যে প্রবেশ করবেন।
হাসিবুল ব্রিগেড কাল দেখতে হবে, কাল হাসিবুল ব্রিগেড। ইজাজ আছে, ইজাজ আছে, খেলা দেখতে হবে, লাইভে চোখ রাখো, ইজাজের খেলা দেখতে হবে। দ্বিতীয় রাউন্ড থেকে দেখতে হবে ইজাজের খেলা।
আর 10 থেকে 15 হাজার মানুষের খেলা, তারা তো সবাই বাড়ি যাবে। তোমাদের ওদিকে শপিং।
ওরা আলতাফ এলোমেলো শট। ফলাফল আপাতত 2-0, 2-0 গোলে আগুয়ান টিম ভোলা ব্রিগেড পিছিয়ে, 2-0 গোলে আগুয়ান রাজিবুল ব্রিগেড, রাজিবুল ব্রিগেড তারা 2-0 গোলে আগুয়ান।
তুমি চিন্তা করছো কেন?
এবারই সিদ্ধান্ত চূড়ান্ত। আমি প্রত্যেক টিমের কর্মকর্তা অনুরোধ করছি ভাই, এবারই সিদ্ধান্ত চূড়ান্ত। কোন প্লেয়াররা অশান্তি করবে না মাঠের মাঝখানে ভাই, প্লেয়ার প্লেয়ার কোনো অশান্তি করবে না, তার জন্য আমাদের দুটো ভাই আছে। এবারই সিদ্ধান্ত চূড়ান্ত।
পুলিন ব্রিগেড আছে, পুলিন ব্রিগেড আছে। ও দারুণ শট ছিল ওখানে, দারুণ সেভ, গোল। আপাতত 2-1 ফলাফল, 2-1। দেখা যাক ফলাফল 2-1। 2 মিনিট অতিরিক্ত সময়, 2 মিনিট।
সাবির হোসেন মোল্লা লালটু, একটা বলে খেলা হচ্ছে। আমি বারবার ঘোষণা করছি, বল মাঠে দিয়ে দাও।
দারুণ ম্যাচ চলছে কিন্তু এই মুহূর্তে, খেলা জমে উঠেছে টান টান উত্তানের মধ্যে।
চলতি খেলার পরের খেলা আমাদের বি গ্রুপের সপ্তম খেলা, মোহামেডান sporting club versus SD tower Bolero Kolun মোড়।
আপাতত ফলাফল 2-1, 2-1 ফলাফল। দেখা যাক, অতিরিক্ত 2 মিনিট 120 সেকেন্ডের খেলা চলছে।
SD tower বোলেরো কলুন মোড়। উভয় টিমের কর্মকর্তাকে বলছি, আপনারা দলবল নিয়ে রেডি থাকুন। এই খেলা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে মাঠের মধ্যে প্রবেশ করবেন।
হাসিবুল ব্রিগেডের খেলা কাল দেখতে হবে, কাল। আবার গোল আসবে কি না?
নন্দীগ্রাম স্টার থাকতে পারে। গোল আলতাফ, 3-1 ফলাফল। বলতে বলতে এই ম্যাচে জয়লাভ করলো টিম রাজিবুল ব্রিগেড। রাজিবুল ব্রিগেড তারা দ্বিতীয় রাউন্ডে ছাড় পাতে বলো রাজিবুল ব্রিগেড।
এখন যে দুটি দল খেলবে।